স্বনির্ভর গোষ্ঠীর থেকে কোনো ট্রেনিং করতে গেলে কোনো পয়সা লাগে কি না, অর্থাৎ কোনো টাকা দিয়ে ট্রেনিং করতে হয় কি না এবং কী কী ট্রেনিং করা হয় সেই সব আজকে আমরা জানব। তো চলুন বন্ধুরা, আপনাদের Mitali Self Help Group-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে বিষয়টা ট্রেনিং, আমরা স্বনির্ভর গোষ্ঠী করছি, শুধু টাকা জমাবো, শুধু লোন দেব, লোন নেব, লোন পরিশোধ করব, শুধু তা নয়, বা স্বনির্ভর গোষ্ঠীর থেকে আরও যা কিছু আছে সেগুলোই করে চলবো, খাতাপত্র লিখবো, শুধু তা নয়। স্বনির্ভর গোষ্ঠীর থেকে আমরা অনেক ট্রেনিং পাই এবং সেই ট্রেনিংগুলো করতে গেলে আমাদের কি করতে হয় এবং সেই ট্রেনিংগুলো করলে আমাদের কোনো টাকা পয়সা লাগে কি না, সেগুলো আজকে আমরা জানব। তো না বন্ধুরা, আমাদের স্বনির্ভর গোষ্ঠীর থেকে কোনো ট্রেনিং করতে গেলে কোনো পয়সা কড়ি কিচ্ছু লাগে না। যেটি লাগে সেটি হয় আপনাকে নাম নথিভুক্ত করতে হয়। যখন ট্রেনিংগুলো আসে তখন আমাদের নাম নথিভুক্ত করতে হয় এবং কিছু ফর্ম ফিল আপ করতে হয়। তারপর যারা যারা এই ফর্ম ফিল আপ করে এবং যারা যারা নাম নথিভুক্ত করছেন তারাই সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারে। তো আমাদের এই স্বনির্ভর গোষ্ঠীর থেকে অনেক রকমের ট্রেনিং করানো হয়, যেমন ফুড প্রসেসিংয়ে ট্রেনিং করানো হয়, তারপরে বিভিন্ন রকম হাতের কাজে ট্রেনিং করানো হয়, বিউটিশিয়ানের ট্রেনিং করানো হয়, সেলাইয়ের ট্রেনিং করানো হয়, এরকম অনেক অনেক রকমের। কিছুদিন আগে যেটা একটা ট্রেনিং এসেছিলো আমাদের, আমাদের ছেলেরা ছেলেরা মাংসের দোকান দেয় আমরা জানি, কিন্তু আমরা চাইলে মেয়েরাও মাংসের দোকান করতে পারি এবং এখন যে নিত্য নতুন প্রসেসে কীভাবে সেই মাংসটাকে কাটা হচ্ছে, সেগুলো কীভাবে কেটে কীভাবে প্রসেসিং করে আমরা বিক্রি করব, কীভাবে দোকানে রাখবো, সেই সবের ট্রেনিং, এরকম বিভিন্ন অনেক অনেক রকমের ট্রেনিং আমাদের কিন্তু এই স্বনির্ভর গোষ্ঠীর থেকে দেওয়া হয়। তো আমাদের যে সেলাই ট্রেনিংগুলো দেওয়া হয়, সেলাই ট্রেনিং করে আমাদের যে স্বনির্ভর গোষ্ঠীতে যে জামা কাপড় বা স্কুল ড্রেস দেওয়া হয় সেখানে আমরা অংশগ্রহণ করতে পারি এবং সেখান থেকে আমরা একটা ভালো ইনকাম করতে পারি। তারপর কম্পিউটারেও ট্রেনিং করানো হয়, আরও অনেক অনেক বিভিন্ন ড্রাইভিং ড্রাইভিং ট্রেনিং করানো হয় সমস্ত ছেলে মেয়েদের সবাইকে। তারপর আপনার সেলাই ট্রেনিং আছে, বিউটিশিয়ান ট্রেনিং আছে, কেক তৈরির ট্রেনিং আছে, এরকম বিভিন্ন ধরনের ট্রেনিং কিন্তু মেয়েদের দেওয়া হয়। তো এইসব ট্রেনিং যখন হয়, যখন বিউটিশিয়ান ট্রেনিং বিউটিশিয়ান ট্রেনিং করতে করতে আপনারা যখন ভালো শিখে গেলেন তখন নিজেরা পার্লার করতে পারেন এবং কাজ করে নিজেরা কিছু ইনকাম করতে পারবেন। সেলাই শিখে যাওয়ার পরে স্বনির্ভর গোষ্ঠীতে বিভিন্ন রকমের সেলাইয়ের কাজ থাকে, সেই সব কাজে আপনারা অংশগ্রহণ করতে পারেন। কেক তৈরি কেক তৈরি শিখে গেলে আপনারা কেক অর্ডার করে সেই সব কেক বিক্রি করেও আপনারা ইনকাম করতে পারেন।
তো এই ট্রেনিংগুলো করার পর আমরা সত্যি অনেক কিছু শিখতেও পারবো, অনেক কিছু জানতেও পারবো এবং নিজেদের একটা ইনকামের জায়গাও তৈরি হবে। তো আপনারা যখনই এই ট্রেনিংগুলো আসবে, আপনারা আপনাদের ব্লক বা আপনাদের আমাদের আপনাদের পৌরসভা বিভিন্ন জায়গার থেকে আপনারা খবরাখবর নেবেন। আপনাদের যে দায়িত্ব আছে এরিয়া ম্যানেজার, তাকে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন এরকম কোনো ট্রেনিং আসছে কি না। যখনই এইসব ট্রেনিংগুলো আসবে, আপনারা এই ট্রেনিংগুলোতে নাম জমা করুন এবং এই ট্রেনিংগুলো নিন। ট্রেনিংগুলো নিতে আপনাদের কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনারা ফ্রিতে এই ট্রেনিংগুলো করতে পারবেন এবং ট্রেনিংগুলো করার সাথে সাথে আপনারা নিজেরা একটা যোগ্য জায়গা তৈরি করতে পারবেন এবং নিজেদের একটা অস্তিত্ব তৈরি করতে পারবেন এবং নিজেরা কিছু শিখতে পারবেন এবং নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবেন। তো এই রকম যদি আপনারা করতে পারেন, নিজেরা যদি নিজেদের স্বনির্ভর করতে পারেন, তাহলে এর থেকে বড় খুশির তো আর কিছুই হতে পারে না। তো আপনারা এই ট্রেনিংগুলো যখনই আসবে, এই ট্রেনিংগুলো আপনারা অবশ্যই নেবেন। এই ট্রেনিংগুলো নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে সত্যিই আপনারা অনেক কিছু করতে পেরেছেন। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।